আবারও হৈ হৈ কাণ্ড ঘটিয়ে দিয়েছে এনিক্স। এবার Enix power bank button phone নিয়ে এসেছে। তারা মার্কেটে নতুন আরও একটা বাটন ফোন নিয়ে এসেছে সি থ্রি হান্ড্রেড। হ্যাঁ, সি তিনশো মডেল নামে তারা আরও একটা বাটন ফোন মার্কেট নিয়ে এসেছে। আজকে ভাই মিরাক্কেল হয়ে যাবে। যারা মোটামুটি হেভি চার্জের জন্য একটা বাটন ফোন খুঁজতেছেন তারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। শুধু চার্জই নয়, এই ফোনটিতে থাকছে বিশেষ চমক, যেমন কল কোয়ালিটি এবং নেটওয়ার্ক নিয়ে। অলরেডি কথা কথা কিন্তু আমি ফোনটি আনবক্স করে নিয়েছি। আর অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড একটা ফোন আমার হাতে, অ্যান্ড্রয়েড না, এটা একটা বাটন ফোন এনিক্স। এই বাটন ফোনটি একেবারে নতুন করেছে। তবে ফোনটির একদম রেয়ারে কিন্তু এখানে একটা টেক্সচার দেখতে পাচ্ছি, এখানে বেশ খসখস একটা ভাব আছে এবং মোটামুটি স্টাইলিশ একটা ফোন, মোটামুটি স্লিম হবে। তিন হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারির ফলেও কিন্তু ফোনটি মোটামুটি বেশ স্লিম এবং ফোনটির একেবারে উপরে বেশ বড় সড়ো একটা টর্চ হবে। একদম নিচ বরাবর গেলে micro U S B port, three point five M M headphone jack, মাইক্রোফোনটি থাকবে এখানেই। তাছাড়া ফোনটির বক্স কন্টেন্ট যদি আমরা দেখি, একটা চার্জার থাকবে, একটা বিশাল ব্যাটারি থাকবে, একটা ওয়ারেন্টি কার্ড থাকবে, যেখানে এক বছর সার্ভিস পাবেন। এবং এই ফোনটি কিন্তু চারটা কালার ভেরিয়েন্টে মার্কেটে এসেছে। তাছাড়া ফোনটির প্রাইজও রেখেছে বেশ চমক। ফোনটির রেয়ার প্যানেলটা আমি একটু ওপেন করবো, তার আগে ব্যাটারি নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, কারণ এই ফোনটিতে আপনি এক চার্জে সাত দিন চার্জ নিতে পারবেন। যদি মিউজিক শোনেন সেক্ষেত্রে আপনার ব্যবহারের উপর নির্ভর করবে। এবং চার্জটা ফুল করতে কিন্তু দুই ঘন্টা বিশ মিনিট প্লাস সময় দিতে হবে, তাহলে কিন্তু ব্যাটারিটা ফুল করে নিতে পারবেন। তবে ফোনটিতে কিন্তু মিডিয়াটেক চিপসেট ব্যবহার করা হয়েছে, এই জিনিসটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে। এবং এই ফোনটির রেয়ার প্যানেলটা আমি একটু ওপেন করবো, তার আগে বলে চাচ্ছি আপনি আমার চ্যানেল নতুন হলে এখন একটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ প্রতিদিন একটা করে এরকম নতুন নতুন বাটন ফোনের আপডেট দেওয়া হয় MD nipu ahmed চ্যানেলে। ফোনটির রেয়ার প্যানেলটাও কিন্তু মোটামুটি বেশ স্ট্রং, আর এত স্ট্রংই কিন্তু আমাদের প্রয়োজন। ফোনের মূল যে বডিটা এটা মোটামুটি ঢিলে ঢালা হালকা পাতলা হবে, যেহেতু ব্যাটারির জায়গাটা বড়, ফোনের বডিটা কিন্তু তেমন স্ট্রং ছিল না। তবে ফোনটিতে একটা এসডি কার্ড ইউজ করতে পারবেন বত্রিশ জিবি পর্যন্ত, দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন ফোনটিতে, একটা একেবারে ছোট একটা একেবারেই বড়। এবং একটু উপরে উঠলে কিন্তু এখানে লাউড স্পিকারটা আমরা দেখতে পাচ্ছি, এটা নিয়ে কথা বলবো যে সাউন্ড লাউডে আসে কিনা। এবং একটা ক্যামেরা থাকবে ফোনটিতে। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু নেটওয়ার্ক অ্যান্টিনা এখানেই থাকছে। এবং এই ফোনটির যে ব্যাটারিটা এইটা নষ্ট হয়ে গেল কিন্তু টেনশনের কারণেই মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফোনটিতে টর্চ জ্বালানোর জন্য আলাদা সাইড ডেডিকেটেড টর্চ সুইচ থাকবে, খুব সহজেই কিন্তু টর্চ ইউজ করতে পারবেন এবং হিউজ পরিমাণের আলো কিন্তু এই ফোনটি টর্চে পাবেন। তাছাড়াও এই ফোনটির ভিতর কিন্তু ফিচার্সে থাকছে ভরপুর, সব আমরা একে একে দেখবো। এছাড়া কিন্তু ফোনটির আর কোনো এখানে অপশন আমরা দেখতে পাচ্ছি। এবং এই ফোনটির প্রাইস রাখা হয়েছে কিন্তু মাত্র এগারোশো টাকা। পাওয়ার ব্যাংক ব্যাটারি দিয়ে কিন্তু মাত্র এগারোশো টাকায় ফোনটির। এখন এগারোশো টাকার বিনিময়ে ফোনটি আপনি কেন কিনবেন, কি কি সমস্যা হতে পারে সব জানাবো। তার আগে ফোনটি একটু ওপেন করে নেবো আমরা। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ফোনটি কিন্তু এনিক্স ব্র্যান্ডিং লোগো এসে ফোনটি কিন্তু ওপেন হলো, আর মাত্র চার সেকেন্ড প্লাস সময় নিয়ে কিন্তু ফোনটি ওপেন হয়ে গেল।
এখানে যে ফোনটির ডিসপ্লে যে সাইজ, এটা কিন্তু one point seven seven inch থাকছে। তবে এই ফোনটির যে কিপ্যাডগুলো, এইগুলো কিন্তু ভাই মাখুম ছিল মাখুম, কারণ এই কিপ্যাডগুলো কিন্তু উঠে যায় না, অনেক স্ট্রং, লং টাইম ইউজ করা যায়। আর এই ফোনটিতে একটা ভাইব্রেশন পাবেন একেবারেই মিডিয়াম, একেবারে যে হার্ড সেটা না, মিডিয়াম একটা ভাইব্রেশন পাবেন, কিন্তু মোটামুটি চলতেছে কাজের মতো। ফোনটিতে কিন্তু এখানে জয়স্টিক বরাবর কিন্তু প্রেস করলে কিন্তু এখানে ফিচার্সও চলে আসবে, তবে স্টিল ফ্রেমে থাকবে জয়স্টিকটা। এবং এই ফোনটির ফিচার্স নিয়ে কথা বলার আগে বলতে চাচ্ছি, ফোনটিতে one point seven seven inch display থাকবে, আর ডিসপ্লের ব্রাইটনেসটা কিন্তু মোটামুটি চমৎকার ছিল ছোট ডিসপ্লে হিসেবেও। ফোনটিতে থাকছে পনেরোশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি, এইটা কিন্তু দুর্দান্ত। সিমে তিনশো, আঠারোশো কন্ট্যাক্ট এই ফোনটির ভিতরে ঢুকানো যাবে, তবে গ্রুপ কলে কথা বলতে পারবেন না ফোনটিতে। আর ফোনটিতে মেসেজ ক্যাপাসিটি আছে দুশো, এইটাও কিন্তু বেশ চমৎকার। এবং ফোনটিতে miss call, dial call, receive call এই সমস্ত অপশন আছে, কিন্তু জিপিআরএস কিন্তু থাকবে না। তবে এখানে কিন্তু গেমস থাকবে, তিনটা গেমস কিন্তু এই ফোনটির ভিতরে তারা দিয়ে রাখছে। এই গেমসগুলো কিন্তু দুই টাকা করে কিনে খেলতে হবে, অবশ্যই আপনার সেক্ষেত্রে খেলতে পারবেন। এবং ফোনটিতে কিন্তু মাল্টিমিডিয়া থাকবে, থাকবে এখানে ক্যামেরা, ছবি তুলতে পারবেন, ফাইল ম্যানেজার থাকবে, এখানে ব্লুটুথ থাকবে, music player, video player, audio player, sound recorder, অনেক ফিচার্স ফোনটির ভিতরে আছে। ফোনটির প্রোফাইলে ঢুকলে সে কাঙ্ক্ষিত রিংটোন, আর রিংটোন তো অবশ্যই শুনবো, কারণ একটা বাটন ফোন রিংটোনই মেইন। চলুন, ফোনটিতে দুইটা রিংটোন আছে, আর নিজস্ব রিংটোনও কিন্তু এখান থেকে সেট করা যাবে, এবং চাইলে কিন্তু ভলিউম আপনি আরও বাড়াতে পারবেন। কিছু ফোন আছে বাসা বাড়িতে থাকলে এক ঘর থেকে আরেক ঘরে থাকলে ফোন আসলে টের পাওয়া যায় না, এই ধরনের প্রবলেম কিন্তু প্যারা এই ফোনটি দিয়ে নিতে হবে না, মোটামুটি বেশ সুন্দরভাবে কিন্তু ফোন আসলে টের পাবেন। ফোনটিতে ফ্লাইট মোড থাকবে, দুইটা সিম ইউজ করতে পারবেন, ফোন সেটিংসে টাইম অ্যান্ড ডেট, ল্যাঙ্গুয়েজ থাকবে, এখানে কিন্তু বাংলাতে ইউজ করার সুবিধা থাকবে। আর এই ফোনটিতে কিন্তু ডেডিকেটেড কিও আছে, এই ফোনটির কিন্তু যে কোনো অপশনগুলো কিন্তু আপনার মন মতো বসিয়ে বা সাজিয়ে নিতে পারবেন। ডিসপ্লেতে একটা ওয়ালপেপার দেওয়া আছে, নিজস্ব ওয়ালপেপার সেট করে নিতে পারবেন। এছাড়া টাইম, শো অ্যান্ড ডেট অনেক ফিচার্স এখানেও আছে। আর অ্যাডভান্স সেটিংস থাকবে, তবে ফোনটিতে ব্ল্যাক লিস্ট থাকছে না, হোয়াইট লিস্ট থাকছে, অটো কল রেকর্ড থাকছে। অল কলগুলো কিন্তু চাইলে আপনি এই ফোনটিতে রেকর্ড করতে পারবেন। তবে সেক্ষেত্রে একটা এইচডি কার্ড কিন্তু অবশ্যই ঢুকিয়ে নিতে হবে। অটো রিডায়াল থাকবে, কল টাইম রিমেম্বার থাকবে, অটো কুইক এন্ড থাকবে, রিজেক্ট বাই এস এম S O কিন্তু ফোনটির ভিতরে থাকবে। এবং এই ফোনটিতে কিন্তু সিকিউরিটি লক করে রাখারও অপশন আছে এবং মোবাইল ট্রেকার থাকছে ভাই, ফোনটিতে মোবাইল ট্রেকার থাকছে, দুর্দান্ত। ফোনটিতে কিন্তু কানেক্টিভিটির মতো অপশনও আছে এবং রিসেট দেওয়ার যাদের প্রয়োজন তারা কিন্তু চারটা শূন্য প্রেস করতে হবে, তাহলে কিন্তু ফোনটি একটা রিসেট দিয়ে নিতে পারবেন। অনেকে প্রয়োজন হয় রিসেট দেওয়ার, তারা দিতে পারবেন। এবং ফোনটিতে কিন্তু এফ এম রেডিও থাকবে, আর খুবই দ্রুত এবং উচ্চ স্বরে এফ এম শুনতে পারবেন। কিছু কিছু মানুষ আছেন যে এখন এফ এম রেডিও শুনেন, তাদের কিন্তু বেশ সহায়তা হতে পারে। এবং ফোনটিতে যে টর্চ আছে, টর্চটা এখান থেকে ইউজ করতে পারবেন এবং এসওএস অপশনটাও কিন্তু ফোনটির ভিতরে আছে। আর এই অপশনটা কিন্তু অনেকেরই প্রয়োজন, অনেক মানুষ এসে ডাইরেক্ট কিন্তু জিজ্ঞেস করে ভাই এরকম অপশনের ফোন আছে কিনা।
ফোনটিতে কিন্তু এখানে অ্যালার্ম আছে, একসাথে পাঁচটা সেট করতে পারবেন। ফোনটিতে কিন্তু ক্যালকুলেটর আছে, ফোনটিতে কিন্তু ক্যালেন্ডার আছে এবং স্টপ ওয়াচ আছে, ওয়ার্ল্ড ক্লক আছে, পাওয়ার সেভিং মোড আছে। যাদের চার্জ আরও বেশি প্রয়োজন তারাও কিন্তু অপশনটা ইউজ করতে পারবেন। এক নজরে কিন্তু এখান থেকে অ্যাবাউটটা দেখে নিতে পারবেন কি কি ইউজ করতে পারবেন। যেমন ডুয়েল সিম থাকবে, one point seven seven inch display থাকবে, digital camera with video recording থাকবে, পনেরোশো কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকবে, M P three, M P four, A V I, three G B player থাকবে এবং মেমোরি থাকবে, বত্রিশ জিবি ইউজ করার সুবিধা, wireless F M radio with recording থাকবে, ব্লুটুথ, টর্চ, তিন হাজার মিলি এম্পিয়ারের একটা বিশাল সাইজের ব্যাটারি থাকবে কিন্তু ফোনটির ভিতরে। এবং ফোনটির ভিতরে আরও একটা অপশন আছে, এটা সিম ঢুকাইলেই ওপেন হবে। এছাড়া কিন্তু আর কোনো কাজের অপশন এই ফোনটির ভিতরে ছিল না। এখন মূল চমক এই ফোনটির কিসের? মূল চমক এই ফোনটির নেটওয়ার্কে। এই ফোনটিতে কিন্তু স্ট্রং নেটওয়ার্ক পাবেন। কিছু কিছু ফোন আছে যেমন অনেক জায়গায় নেটওয়ার্ক পাওয়া যায় না, আপ ডাউন করে, কিন্তু এই ফোনটিতে কিন্তু স্ট্রং একদম ফুল নেটওয়ার্ক থাকবে। আর কলের যে সাউন্ড এটা পাবেন একেবারেই ক্লিয়ার। তবে এই ফোনটির কলের সাউন্ড ক্লিয়ার হলেও কিন্তু এই ফোনটির সাউন্ড লাউডে অবশ্যই আসে, এই জিনিসটা কিন্তু আপনাকে মেনে নিতেই হবে। তবে এখন কথা হচ্ছে যে ভাই এগারোশো টাকার বিনিময়ে এত ছোট ডিসপ্লের ফোন আপনি কেন কিনবেন? এইটা কিন্তু অনেক বড় একটা প্রশ্ন, যেহেতু ডিসপ্লের সাইজটা বেশ ছোট। এই ফোনটি এই কারণে কিনবেন যারা চার্জ বেশি প্রয়োজন হয়, ব্যাটারি ব্যাকআপ অনেক সময় আছে, সেকেন্ডারি ফোন হিসেবে ইউজ করতে চায়, অ্যান্ড্রয়েড বের করা যায় না, হিউজ পরিমাণের কথা বলতে হয় ব্যবসায়িক কাজে কিংবা বিকাশ, নগদ এই সমস্ত বিভিন্ন ফোন থাকে, এগুলো কিন্তু ইউজ করতে হয় সিমগুলো, তারা কিন্তু ফোনটি ইউজ করতে পারেন, মোটামুটি বেশ ভালো কলের সাউন্ড পাবেন। তবে সবচাইতে মজার ব্যাপার হচ্ছে আপনি ঘন্টার পর ঘন্টা কথা বললেও এই ফোনটি কিন্তু গরম হয় না। এই জিনিসটা কিন্তু আমাকে বেশ মুগ্ধ করেছে যে ফোনটি গরম হয় না। কিছু কিছু ফোন আছে ভাই অনেক হিউজ পরিমাণের গরম হয়, কিন্তু এই ফোনটি কিন্তু গরম হয় না এবং ক্রাশ পড়বে না কোনো ধরনের। ডিসপ্লে যায় আসে না, অক্ষরের ফন্ট যে সাইজটা এটাও কিন্তু মোটামুটি একেবারে ছোট না, বড় বড়ই আসে, দেখতে পারবেন সুন্দরভাবে। এই কারণেই এগারোশো টাকার বিনিময়ে কিন্তু চাইলে এই ফোনটি আপনি ক্রয় লিস্টে রাখতেই পারেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল আর নতুন কোন আকর্ষণীয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MD nipu ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।